ইন্টেরিয়র ডিজাইনের একটি গুরুত্বপূর্ণ এরিয়া কিচেন। তো কিচেন এরিয়াতে যে সকল ভুলগুলো একদমই করা উচিত নয় সেই বিষয়ে আলোচনা করব। আপনার বাসায় যখন সিভিল ওয়ার্ক চলমান থাকবে তখন আপনি মনিটরিং করেই আপনার মনের মতো করে কিন্তু স্মার্ট কিচেন সাজিয়ে নিতে পারবেন এবং এই স্মার্ট কিচেন সাজানোর জন্য সর্বোচ্চ ভূমিকা রাখতে পারেন। আমরা প্রজেক্ট ভিজিট করে যে সমস্যাগুলো দেখতে পাই বা যে সমস্যাগুলো নিয়ে আমরা ক্লায়েন্টের সাথে আলোচনা করি সেটা হচ্ছে কংক্রিটের ঢালাইকৃত স্ল্যাব। আমাদের সচরাচর চোখে পড়ে বটম ক্যাবিনেটের একটি স্ল্যাব করে ফেলে এবং আপার ক্যাবিনেটের একটি সাত ফিট উপরে একটি স্ল্যাব করে ফেলে। তো এই স্ল্যাবটা আমাদের স্মার্ট কিচেন বা মডুলার কিচেন করতে খুবই বিপদে ফেলে। এই ধরনের স্ল্যাব করলে কি কি সমস্যা হয়? নাম্বার ওয়ান, আপনার ক্যাবিনেটের চেম্বারের ভিতরের জায়গার হাইটটা কমে যাচ্ছে এবং আপনি সর্বোচ্চ স্টোরেজ পাচ্ছেন না, আপনার বিল্ডিংয়ের লোড বেড়ে যাচ্ছে, আমরা আমাদের স্মার্ট কিচেনের আউটলুকটা শতভাগ দিতে পারছি না। এতে করে কিচেন ক্যাবিনেট এবং কিচেন এরিয়াতে আমাদের ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে খরচের পরিমাণ বেড়ে যাচ্ছে। আমরা এক্ষেত্রে ক্লায়েন্টকে বলে থাকি এই ধরনের স্ল্যাব করা একদমই উচিত নয়, যাতে করে আমাদের ডিজাইনে ব্যাঘাত ঘটে, ডিজাইনে আউটলুক সুন্দর দেখায় না। তো তখন আপনি চাইলেও কিন্তু আমরা আপনার মনের মতো করে ডিজাইন দিতে পারবে না, কারণ আপনি যে স্ল্যাব করে ফেলছেন এই স্ল্যাবের কিন্তু হাইটগুলো অ্যাকুরেট আমরা পাই না। অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি ঠিক উইন্ডোর পাশেই বার্নারের অবস্থান, এটা একদমই অনুচিত এবং ভুল সিদ্ধান্ত। উইন্ডোর পাশে কখনোই বার্নারের অবস্থান রাখবেন না, এতে করে আপনার বাহিরের যে এয়ার সার্কুলেশন, এতে রান্নার তাপমাত্রার ব্যাঘাত ঘটায় এবং যে গ্রিল থাকবে সেই গ্রিলে কিন্তু এটার একটি প্রভাব পড়ে। আবার এরকমও আমরা দেখতে পাই একদম ফ্লোরের দিকে কাউন্টারের ঠিক নিচ বরাবর তারা টাইলসের একটি স্কার্টিং করে ফেলে, একটু উচ্চতা বাড়িয়ে নেয়। এটাও একটা ভুল সিদ্ধান্ত, কারণ আপনি যখন আপনার মনের মতো করে কিচেন অ্যাক্সেসরিজ ব্যবহার করতে চাইবেন তখন কিন্তু আমরা পারবো না, কারণ প্রত্যেকটা অ্যাক্সেসরিজের একটি স্ট্যান্ডার্ড মাপ রয়েছে, উচ্চতা রয়েছে। তো আপনি যখন এটাকে ছোট করে ফেলবেন, আবার উপরের দিকে একটি তিন ইঞ্চির মতো ঢালাই করে দিবেন, তাহলে কিন্তু মাঝখানে আমি যথেষ্ট জায়গা পাচ্ছি না। সো এই ধরনের ভুল আর করা যাবে না। আরেকটি অন্যতম কারণ রয়েছে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই কিচেনের ওয়ার্কিং ট্রায়াঙ্গেলটা ঠিক রাখতে হবে। অনেক ক্লায়েন্ট হয়তো বা জানেনই না ওয়ার্কিং ট্রায়াঙ্গেল কি। ওয়ার্কিং ট্রায়াঙ্গেল হচ্ছে আপনার রক্ষণশালা থেকে এটা পরিশোধন করতে হচ্ছে, আবার রান্না করতে হচ্ছে, এরপরে স্টোরেজ করতে হচ্ছে। এই যে প্যাটার্নটা, এটাকেই বলে ওয়ার্কিং ট্রায়াঙ্গেল। আপনার ফ্রিজের অবস্থান, সিঙ্কের অবস্থান, পরিশেষে আপনার রান্নার অবস্থান, এগুলো একটা সাইড থেকে হবে, এলোমেলো হবে না। যদি আমরা উভয় পাশ থেকে এলোমেলোভাবে এগুলোকে সাজাই, তাহলে আপনার রান্না করতে গিয়ে আপনার বিরক্ত বোধ হতে পারে, কাজ করতে গেলে আপনার মনের যে প্রশান্তি সেটা আসবে না। সো আপনাকে প্যাটার্নের ভিতর রাখতে হবে। এরপরে রয়েছে ইলেকট্রিকের প্ল্যানটা সঠিক না হওয়া। আমাদের এখানে রান্নাঘরে কিন্তু অনেক ধরনের ইলেকট্রিক ডিভাইসের ব্যবহার হয়ে থাকে, যেমন ব্লেন্ডার বলতে পারি, ওভেন বলতে পারি, রাইস কুকার বলতে পারি। সো এই ডিভাইসগুলো পরিচালনা করার জন্য কিন্তু সর্বোচ্চ পাওয়ার সকেট রাখতে হবে এবং যথেষ্ট পরিমাণ আলোর ব্যবহার রাখতে হবে। যদি কোনো ক্লায়েন্ট মনে করেন আপনার বাসায় এখন সিভিল ওয়ার্ক চলমান রয়েছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না কিভাবে এটার প্যাটার্নটা সাজাবেন, তো আমাদেরকে বললে কিন্তু আমাদের টিম চলে যাবে আপনাকে ফ্রিতে পরামর্শ দেওয়ার জন্য। এত সময় আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে ফ্রিতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।